আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিজিবিতে সৈনিক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই বিজিবি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এখানে এ টু জেড কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা এবং কত থেকে কত থেকে কত বছরের মধ্যে আবেদন করতে পারবেন, এ টু জেড সমস্ত কিছু আলোচনা করব। তো তার আগে আমাদের একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের এই বিজ্ঞপ্তিটি। এখানে দেখতে পাচ্ছেন সীমান্তের অতন্ত্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে একশো তিনতম ব্যাচের সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীর ভর্তির বিজ্ঞপ্তি। তো এখানে দেখতে পাচ্ছেন মহিলা ও পুরুষ দুজনেই আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট এবং এইচএসসি সমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী ন হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত এবং তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাদি। এখানে দেখতে পাচ্ছেন বয়স ছাব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো থেকে তেইশ বছর। আর তো আপনাদেরকে এখানে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবং জন্ম তারিখ দেখতে পাচ্ছেন সাতাশ এক দু হাজার দুই হইতে ছাব্বিশ এক দু হাজার সাত এর মধ্যে হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। তো এখানে দেখতে পাচ্ছেন শারীরিক যোগ্যতা, এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা, উচ্চতা প্রয়োজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা প্রয়োজন পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন পাঁচ ফুট। তো এটি শুধুমাত্র ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য পাঁচ ফুট, মহিলাদের জন্য। এবং ওজন দেখতে পাচ্ছেন উনপঞ্চাশ দশমিক আট নয় পাঁচ কেজি, যা একশো দশ পাউন্ড এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে সাতচল্লিশ পয়েন্ট এক সাত তিন কেজি, যা একশো চার পাউন্ড এবং মহিলা প্রার্থীদের জন্য সাতচল্লিশ পয়েন্ট এক সাত তিন কেজি, যা একশো চার পাউন্ড এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের সম্প্রদায়ের জন্য তেতাল্লিশ দশমিক পাঁচ চার চার কেজি, যা ছিয়ানব্বই পাউন্ড। এবং বুকের মাপ দেখতে পাচ্ছেন স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় মানে বুক ফোলানো অবস্থায় চৌত্রিশ ইঞ্চি, দুই ইঞ্চি বুক ফোলাতে হবে। এবং দেখতে পাচ্ছেন মহিলা প্রার্থীদের জন্য বুকের মাপ আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় মানে বুক ফোলানো অবস্থায় তিরিশ ইঞ্চি। তো এখানে দেখতে পাচ্ছেন দৃষ্টিশক্তি মানে চোখের দৃষ্টি শক্তি ছয় বাই ছয় হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রেও ছয় বাই ছয় হতে হবে। এবং এখানে আপনাদেরকে বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, তবে তালাকপ্রাপ্ত নয়।
এবং চার নম্বরে দেখতে পাচ্ছেন অত্র বাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক নিয়োগকারী কর্তৃপক্ষ ভর্তির আসন সংখ্যা কম বা বেশি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। এখানে দেখতে পাচ্ছেন সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা আবেদন করতে পারবেন। এবং এখানে আরো বলা আছে আসন সংখ্যা সীমিত। তো এখানে দেখতে পাচ্ছেন ছয় নম্বরে আপনারা যে কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং রেজিস্ট্রেশন আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখ দেওয়া আছে ছয় নম্বরে। এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি অনুচ্ছেদ এক, দুই ও তিন অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ join border guard dot B G B dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরু তারিখ দেওয়া আছে দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে এবং শেষ হবে উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ চব্বিশ ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করা যাবে। তো সাত নম্বর দেওয়া আছে, এখানে নিচে যেগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আবেদন পদ্ধতি। আপনারা যদি নিজে নিজে পারেন আবেদন করবেন, অথবা কম্পিউটারের দোকানে গেলে আবেদন করতে পারবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা আবেদন করতে সাহায্য করতে পারবো। আপনার আবেদন খরচ আমাদেরকে বিকাশে পাঠিয়ে দিলে আপনাদেরকে আবেদন করতে সাহায্য করতে পারবো আমরা। এখানে দেখতে পাচ্ছেন এগুলো আবেদন পদ্ধতি দেওয়া আছে, তো এগুলো আপনারা পড়ে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি দেওয়া আছে, আপনাদের কত টাকা আবেদন ফি প্রয়োজন। ধাপ তিনে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের আবেদন ফি এর জন্য একশো টাকা প্রযোজ্য হবে। তো আপনাদের আরো বিস্তারিত ওই পাশে যেগুলো আছে এগুলো বলে দিচ্ছি, আপনারা এগুলো পড়ে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিভাবে নির্বাচিত করা হবে সেটি এখানে দেওয়া আছে। মেডিকেল অন্যান্য পরীক্ষা গ্রহণ করা হবে। নির্বাচনের ক্ষেত্রে প্রার্থী পর্যায়ক্রমে প্রাথমিক ডাক্তারি পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং ব্যবহারিক এবং চূড়ান্ত ডাক্তারি পরীক্ষা গ্রহণ করা হবে। এবং এখানে আর কিছু টেস্ট দেওয়া আছে, এই পরীক্ষাগুলো করা হবে। এবং নয় নম্বরে দেখতে পাচ্ছেন ভর্তির সময় আবশ্যিকভাবে যা যা সঙ্গে আনতে হবে, তো এগুলো আপনারা দেখে নেবেন। আপনাদেরকে এগুলো নিয়ে যেতে হবে মাঠে যাওয়ার সময়। এখানে দেখতে পাচ্ছেন এসএসসি এবং এইচএসসি বা সমান পরীক্ষার পরীক্ষায় পাশের মূল প্রফেশনাল সনদপত্র প্রযোজ্য ক্ষেত্র সংশ্লিষ্ট স্কুল কলেজ প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক এসএসসি সমান এবং এইচএসসি সমান পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে, এবং অভিভাবকের অনুমতিপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য কর্তৃক সত্যায়িত, এবং ইউনিয়ন পরিষদ পৌরসভা চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য এর নিকট হতে বাংলাদেশে স্থায়ী নাগরিকত্বের সনদপত্র, একম শ্রেণী গ্যাজেট অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, সত্যায়িত ছায়া কপি, সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্মিলিত ল্যাবে প্রিন্টকৃত এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি, এক কপি ছবি ইউপি চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিল দ্বারা সত্যায়িত এবং দশ কপি সত্যায়িত ব্যতীত ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র এবং সর্বশেষ দেওয়া আছে যেটি হচ্ছে জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং সত্যায়িত ছায়াকপি। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা ওয়েবসাইট দেওয়া আছে এখানে join border guard dot B G B dot gov dot B D, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা ইউজার আইডি ও পাসওয়ার্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন এবং বিজিবি কর্তৃক প্রেরিত অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র ডাউনলোড ও প্রিন্ট করে ভর্তির সময় অবশ্যই সঙ্গে আনতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন W W W B G B dot gov dot B D লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড অপশনে গিয়ে বিজিবিতে ভর্তি ইচ্ছুক প্রার্থী তথ্যাদি ফর্ম এ ক্লিক করতে হবে এবং ফর্মটি ডাউনলোড পূর্বক উক্ত ফর্ম উল্লেখিত তথ্যাদি যথাযথভাবে পূরণ করে ভর্তির সময় অবশ্যই সঙ্গে আনতে হবে। তো আপনারা এই ওয়েবসাইটে ঢুকলে একটি ফর্ম পাবেন, সেটি পূরণ করে নিয়ে যেতে হবে আপনাদেরকে মাঠে যাওয়ার সময়, অথবা কম্পিউটার দোকানে গেলে আপনারা সেটি প্রিন্ট করে নিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি জমা দেওয়ার পর তা আর ফেরত প্রদান করা হয় না, একবার চূড়ান্ত আবেদন পর তা আর সংশোধন বা পরিবর্তন করা যাবে না। এখানে অন্যান্য যে বিষয়গুলো দেওয়া আছে তো এগুলো আপনারা পড়ে নেবেন, আপনাদের জন্য যেগুলো প্রয়োজনীয় সেগুলো আমরা দেখিয়ে দিয়েছি। তো এই ছিল আজকের আমাদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আরেকটি কথা, সেটি যেটি হচ্ছে সর্বশেষ, এখানে দেখতে পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এ ভর্তির ব্যাপারে প্রতারকের কবল হতে সতর্ক থাকুন। তো আপনারা সকল প্রকার প্রতারকের কবল হতে দূরে থাকবেন, সেটি এখানে বলা আছে এবং বিস্তারিত আরো কিছু দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। তো এই ছিল আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি আজকে। এবং আমাদের এই চ্যানেলে আরো নিত্য নতুন চাকরি সার্কুলার, প্রতিদিন চাকরি সার্কুলার আপডেট আনা হয়, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।